দুই হাজার আট সালের চোদ্দই সেপ্টেম্বর সকালের আলোটা ঠিক যেমন ছিল, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ ঠিক ততটাই অন্ধকার। এক সকালেই দেশের চোদ্দ ক্রিকেটার চুপি চুপি খেলে গেলেন সবথেকে বড় এক বিদ্রোহের ইনিংস। তারা পাড়ি জমালেন সেই লিগে, যেই লিগের নাম কেউ বলতে চায় না, আইসিএল। জি, আইসিএল ইন্ডিয়ান ক্রিকেট লিগ, যেটা শুধু একটা টুর্নামেন্ট ছিল না, ছিল এক বিকল্প স্বপ্ন। এখনকার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আগেই মাঠে গড়িয়ে যেটা আলোচনার ঝড় তুলেছিল। সেই স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে অনেকেই হারিয়েছিলেন সব। এই গল্পের শুরুটা অবশ্য আরও পুরনো। উনিশশো সাতাত্তর সালের ক্যারি প্যাকার সিরিজ থেকে শুরু করে দু হাজার সাত সালে ভারতের বিশ্বকাপ জয়ের পর সুভাষ চন্দ্রর আইসিএল, সেই একই মডেল, একই ধাঁচ, শুধু মোড়কে পরিবর্তন। বিশ্ব তারকায় ঠাসা সেই টুর্নামেন্টে সেখানে যোগ দেয় Dhaka Warriors. তখনই বাংলাদেশ ক্রিকেটে নামে এক অভূতপূর্ব ঝড়। বারো জন জাতীয় ক্রিকেটার, অধিকাংশই জাতীয় দলে খেলছেন। শাহরিয়ার নাফিস তখন ভবিষ্যৎ অধিনায়ক, মোহাম্মদ রফিক ছিলেন, হাবিবুল বাশার জাতীয় দল ছেড়েছেন মাত্রই। দেশের মায়া ছেড়ে নাম লেখান সেই বিদ্রোহী দলটিতে। আলোচিত হয়েছিলেন অলোক কাপালি, সেঞ্চুরি করেন। আইসিএল এর ইতিহাসে প্রথম সেঞ্চুরি বাংলাদেশেরই এক ক্রিকেটারের ব্যাট থেকে, কিন্তু সাফল্য ধরে রাখা যায়নি। বিসিসিআই সেই সময় এক চেটিয়া ক্ষমতার চূড়ায়, এখনও তাই। ভেন্যু বন্ধ, সম্প্রচার বন্ধ, ক্রিকেটারদের উপর নিষেধাজ্ঞা, তারা নিশ্চিত করে আইসিএল যেন টিকতে না পারে। এদিকে বাংলাদেশ ক্রিকেটে তখন নতুন সূর্যোদয়। বিদ্রোহের মাত্র একদিন আগে এক ঐতিহাসিক ম্যাচে মোহাম্মদ আশরাফুলের বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারায়। আইসিএলকে নিষিদ্ধ ঘোষণা করে আইসিসি। আইসিএলে খেলা সব ক্রিকেটারই নিষিদ্ধ হন। আবার বিশেষ বিবেচনায় নিষেধাজ্ঞা উঠেও যায়। কেউ কেউ আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেও আসেন, কেউ কেউ পরে আইপিএলও খেলেন। একদিকে লাল সবুজের গৌরব, অন্যদিকে দেশের হয়ে না খেলার অপরাধ বোধ। আইসিএলে যোগ দেওয়া সেই ক্রিকেটাররা এখন ইতিহাসের অন্ধকার অধ্যায়ের সারথি। না তারা সেই গল্প বলেন, না কেউ জানতে চায় আর সেই গল্প। কতটা সাহস লাগে সব ছেড়ে স্বপ্নে ঝাঁপ দিতে, সেটা আর জানা হয় না। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।